আকাশবাণী খবর পড়ছি বর্ণালী সিংহ। এখনকার বিশেষ বিশেষ খবর। লোকসভায় নির্বাচনী ব্যবস্থার সংস্কার সংক্রান্ত আলোচনায় আইন ও বিচারমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল বলেছেন, মোদী সরকারের আমলে সংসদ ও রাজ্য বিধানসভাগুলিতে মহিলাদের জন্য এক তৃতীয়াংশ সংরক্ষণ স্বীকৃত হয়েছে। জাতীয় স্তোত্র বন্দে মাতরম দেশপ্রেম, ত্যাগ ও জাতীয় চেতনার প্রতীক হয়ে স্বাধীনতা আন্দোলনের পথ প্রশস্ত করেছিল বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মন্তব্য করেছেন। সুপ্রিম কোর্ট বলেছে, পশ্চিমবঙ্গে বিএলওদের নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা হলে নির্বাচন কমিশন ও প্রশাসনকে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এদিকে নির্বাচন কমিশন জানিয়েছে, আজ পর্যন্ত দেশের বারোটি রাজ্যের মোট নিরানব্বই দশমিক নয় সাত শতাংশ ভোটারই এনুমারেশন ফর্ম পেয়ে গিয়েছেন। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় দু কোটিরও বেশি মানুষের দাবির নিষ্পত্তি হয়েছে বলে কেন্দ্রীয় সরকার আজ রাজ্যসভায় জানিয়েছে। সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচে ওড়িশার কটকে ভারত দক্ষিণ আফ্রিকা মুখোমুখি। আসছি বিস্তারিত খবরে। লোকসভায় নির্বাচনী ব্যবস্থার সংস্কার সংক্রান্ত আলোচনা শুরু হয়েছে। আলোচনার সূত্রপাত করে আইন ও বিচারমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল বলেন, কংগ্রেস আমলে বহুবার ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর হয়েছে, কিন্তু এই আমলে এসআইআর প্রক্রিয়া শুরু হতেই তারা নানা রকম প্রশ্ন তুলতে শুরু করেছে। তিনি নির্বাচন ব্যবস্থার প্রশংসা করে বলেন, স্বাধীনতার পর থেকে দেশে প্রত্যেকের ভোটাধিকারের ব্যবস্থা করা হয়েছে। শুধু তাই নয়, নরেন্দ্র মোদী সরকারের আমলে নারী শক্তি বন্দন অভিজ্ঞানম আইন পাশ হয়েছে। এর ফলে সংসদ ও বিভিন্ন রাজ্য বিধানসভাগুলিতে মহিলাদের জন্য এক তৃতীয়াংশ সংরক্ষণ স্বীকৃত হয়েছে। আলোচনায় অংশ নিয়ে বিরোধী দলনেতা রাহুল গান্ধী বলেন, ভোটার তালিকায় একই ব্যক্তির নাম একাধিকবার দেখা গিয়েছে। তিনি অভিযোগ করেন, বিজেপি জাতীয় স্বার্থের তুলনায় ভোটের স্বার্থকেই বেশি জোর দেয়। বিতর্ক চলাকালীন বিজেপির নিশিকান্ত দুবে অভিযোগ করেন, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস ও ঝাড়খণ্ড মুক্তি মোর্চা অনুপ্রবেশকারীদের ভোটে জেতে। জাতীয় স্তোত্র বন্দে মাতরম দেশপ্রেম, ত্যাগ ও জাতীয় চেতনার প্রতীক হয়ে স্বাধীনতা আন্দোলনের পথ প্রশস্ত করেছিল বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মত ব্যক্ত করেছেন। রাজ্যসভায় আজ বন্দে মাতরম রচনার একশো পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে দুদিনব্যাপী আলোচনার সূচনা করে তিনি বলেন, এই অমর সৃষ্টি মাতৃভূমির প্রতি কর্তব্য ও ভক্তির অনুভূতি জাগিয়ে তোলে। স্বাধীনতা সংগ্রামের সময় যেমন বন্দে মাতরম প্রাসঙ্গিক ছিল, তেমনি বর্তমান সময় এমনকি দু হাজার সাতচল্লিশ সালে বিকশিত ভারত গঠনের লক্ষ্য পূরণেও এই স্তোত্র সমান তাৎপর্যপূর্ণ।
वंदे मातरम के प्रति समर्पण की जरूरत वंदे मातरम बना तब भी थी, आजादी के आंदोलन के वक्त भी थी, आज भी है। और जब दो हज़ार पैंतालीस महान भारत की रचना होगी तब भी रही, क्योंकि अमर कृति मां भारती के प्रति, भारत माता के प्रति समर्पण, भक्ति और कर्तव्य के भाव जागृत करने वाली कृति है।
আলোচনায় অংশ নিয়ে বিরোধী দলনেতা মল্লিকার্জুন খাড়গে বলেন, স্বাধীনতা সংগ্রামের সময় কংগ্রেস বন্দে মাতরমকে স্লোগান হিসেবে গ্রহণ করেছিল। মহাত্মা গান্ধী উনিশশো একুশ সালে অসহযোগ আন্দোলন শুরু করলে কংগ্রেসের লক্ষাধিক স্বাধীনতা সংগ্রামী বন্দে মাতরম ধ্বনি তুলে জেলে গিয়েছিলেন। আঠেরোশো ছিয়ানব্বই সালে কলকাতায় কংগ্রেস অধিবেশনে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম বন্দে মাতরম গানটি পরিবেশন করার পর এই এটি ভারতের জনজীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে ওঠে। এনডিএ সংসদীয় দল আজ সংসদ ভবন চত্বরে বৈঠকে মিলিত হয়। উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, বিজেপি সভাপতি জেপি নাড্ডা, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, তথ্য ও সম্প্রচারমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব প্রমুখ। বৈঠকে বিকশিত ভারতের স্বপ্ন সাকার করার লক্ষ্যে সরকার কি কি পদক্ষেপ নিয়েছে তা আলোচিত হয়। বিহারে নির্বাচনী লড়াইয়ে বিজয়ী হওয়ার জন্য এনডিএ সাংসদরা আজ প্রধানমন্ত্রীকে সংবর্ধনা জানান। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বৈঠকের পর জানান, প্রধানমন্ত্রী মানুষের জীবনযাত্রা আরও সহজতর ও সর্বক্ষেত্রে সংস্কার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেককে অনুরোধ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভারতের সাংস্কৃতিক ও আধ্যাত্মিক জীবনের সংস্কৃত গুরুত্বের সংস্কৃতের গুরুত্বের কথা তুলে ধরেছেন। তিনি বলেন, দূরদর্শনের সুপ্রভাতম অনুষ্ঠানে প্রতিদিন সংস্কৃতের সুবাসিত ও সুবাসিত বা জ্ঞানবার্তা প্রচারিত হয়। এই অনুষ্ঠান প্রতিদিন সকালে মূল্যবোধ ও সংস্কৃতিকে সুন্দরভাবে একত্রিত করে উপস্থাপন করে বলেও উল্লেখ করেছেন তিনি। পশ্চিমবঙ্গে বিএলওদের নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা হলে অবিলম্বে কমিশন ও প্রশাসনকে পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। কোনো ধরনের সমস্যার ক্ষেত্রে তারা মুখ্য নির্বাচনী আধিকারিক এবং জেলা নির্বাচনী আধিকারিকদের কাছে অভিযোগ জানাতে পারবেন। বিএলওদের নিরাপত্তা দেওয়া হচ্ছে না বলে এদিন প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে আবেদন জানায় সনাতনী সংসদ নামে একটি সংগঠন। শীর্ষ আদালত বিষয়টি নিয়ে নির্বাচন কমিশন এবং রাজ্যকে নোটিশ দিতে বলেছে। সতেরোই ডিসেম্বরের মধ্যে উভয় পক্ষকেই মতামত জানাতেও নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, এসআইআর ফেজ টু শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত পঞ্চাশ কোটি নিরানব্বই লক্ষ এনুমারেশন ফর্ম বিতরণ করা সম্ভব হয়েছে। এই পর্বে দেশের বারোটি রাজ্যে একান্ন কোটি ভোটারের মধ্যে ফর্ম বন্টন করার কথা ছিল। সেদিক দিয়ে দেখলে নিরানব্বই দশমিক নয় সাত শতাংশ ভোটারই ফর্ম হাতে পেয়ে গিয়েছেন। কমিশন আরও জানিয়েছে, এ পর্যন্ত পঞ্চাশ কোটি ফর্ম ডিজিটাইজ করার কাজ হয়ে গিয়েছে। চলতি মাসের এগারো তারিখ অবধি ফর্ম জমা দেওয়া যাবে। তবে কেরলের ক্ষেত্রে ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ আঠারোই ডিসেম্বর। অসামরিক বিমান চলাচল মন্ত্রক বিভাগের শীর্ষ আধিকারিকদের বিভিন্ন বিমানবন্দরে গিয়ে বিমান সংস্থাগুলির কাজকর্ম এবং যাত্রী পরিষেবা পরিচালনার নির্দেশ দেওয়া হয়েছে। এক সোশ্যাল মিডিয়া পোস্টে মন্ত্রক জানিয়েছে, পর্যালোচনার সময় যদি কোনো ত্রুটি ধরা পড়ে বা যাত্রীদের কাছ থেকে কোনো রকম অভিযোগ মেলে, সেক্ষেত্রে দ্রুততার সঙ্গে অভিযোগের নিষ্পত্তি করতে হবে।
অসামরিক বিমান চলাচল মন্ত্রী রামমোহন নাইডু আজ বলেছেন, ইন্ডিগোর সাম্প্রতিক উড়ান বিভ্রাটের কারণে যে সমস্যার সৃষ্টি হয়েছিল তা দ্রুত স্বাভাবিক হচ্ছে। লোকসভায় ইন্ডিগো সংকট নিয়ে বক্তব্য রাখতে গিয়ে তিনি জানান, বিমান সংস্থাটিকে এই বিভ্রাটের কারণে সম্পূর্ণভাবে জবাবদিহির আওতায় আনা হয়েছে। তিনি আরও বলেন, ডিজিসিএ ইতিমধ্যে ইন্ডিগোকে নোটিশ দিয়েছে এবং তাদের রিপোর্টের ভিত্তিতে কঠোর ও যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। অসামরিক বিমান চলাচল মহানির্দেশনালয় ডিজিসিএ ইন্ডিগোকে সব রুটে তাদের উড়ান সূচি পাঁচ শতাংশ কমানোর নির্দেশ দিয়েছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে দু হাজার তেইশ ও চব্বিশ সালের জাতীয় হস্তশিল্প পুরস্কার প্রদান করেছেন। অসাধারণ শিল্পকুশলতাকে স্বীকৃতি দানের পাশাপাশি ভারতের সমৃদ্ধ ও বৈচিত্র্যময় হস্তশিল্প ঐতিহ্য সংরক্ষণ ও প্রচারে সরকারের অঙ্গীকারকে তুলে ধরে এই পুরস্কার। অনুষ্ঠানে রাষ্ট্রপতি বলেন,
हस्तशिल्पी की दुनिया भर में मांग है। इस क्षेत्र में प्रगति की प्रचुर संभावनाएं विद्यमान है। हस्तशिल्प क्षेत्र युवा उद्यमियों और डिजाइनर के लिए उद्यम स्थापित करने का अच्छा अवसर प्रदान करता है। शिल्पकारों का स्किल डेवलपमेंट करके, नई टेक्नोलॉजी अपनाकर और निवेश बढ़ाकर युवा उद्यमी हस्तशिल्पी के उत्पादन और बिक्री को नई ऊंचाई तक पहुंचा जा सकता है।
আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় দু কোটিরও বেশি মানুষের দাবি সংক্রান্ত বিষয়ে নিষ্পত্তি হয়েছে বলে কেন্দ্র জানিয়েছে। বিগত আর্থিক বর্ষে এজন্য আঠাশ কোটি টাকারও বেশি খরচ হয়েছে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী প্রতাপ রাও যাদব আজ রাজ্যসভায় এক প্রশ্নের লিখিত উত্তরে একথা জানিয়েছেন। তিনি আরও বলেন, এই যোজনার আওতায় পরিবার পিছু বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত কভার করা হয়েছে। উপকৃত হয়েছেন বারো কোটি পরিবার। এবছরের অক্টোবর মাস পর্যন্ত বিয়াল্লিশ কোটি একত্রিশ লক্ষ আয়ুষ্মান কার্ড তৈরি হয়েছে। এর মধ্যে উননব্বই লক্ষ কার্ড বরিষ্ঠ নাগরিকদের। পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনায় সারা দেশে আবাসিক এলাকায় ঘরের ছাদে মোট সাত হাজার পঁচাত্তর দশমিক সাত আট মেগাওয়াট সৌরবিদ্যুৎ উৎপাদনের পরিকাঠামো স্থাপন করা হয়েছে। এখনও পর্যন্ত গুজরাট এই ব্যাপারে প্রথম স্থানে রয়েছে। রাজ্যসভায় প্রশ্নোত্তর পর্বে নতুন এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি প্রতিমন্ত্রী শ্রীপদ যশোনায়ক জানেন জানান, দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের মধ্যে এক কোটি গৃহে সৌরবিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য নেওয়া হয়েছে। এজন্য খরচ হবে পঁচাত্তর হাজার একুশ কোটি টাকা। সরকার জানিয়েছে যে চলতি বছরে দেশে খাদ্যশস্য উৎপাদনের পরিমাণ পঁয়ত্রিশ কোটি টনের বেশি হতে পারে বলে আশা করা হচ্ছে, যা গত বছরের তুলনায় সাত দশমিক ছয় পাঁচ শতাংশ বেশি। লোকসভায় এক পরিপূরক প্রশ্নের জবাবে কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণমন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেন, কেন্দ্রীয় সরকারের নীতি এবং কৃষকদের কঠোর পরিশ্রমের ফলেই এই সাফল্য অর্জন করা সম্ভব হয়েছে।
दो हज़ार चौबीस पच्चीस में फसलों का रिकॉर्ड उत्पादन इस बार हुआ है। देश का कुल खाद्यान्न उत्पादन तीन सौ सत्तावन दशमलव सात तीन दो मिलियन टन होने का अनुमान है, जो पिछले साल की तुलना में सात पॉइंट छह पाँच परसेंट अधिक है। और चौदह पंद्रह की तुलना में अगर देखा जाए तो खाद्यान्न के उत्पादन में इकतालीस पॉइंट नौ चार परसेंट की वृद्धि की गई है। भारत के किसानों का अभिनंदन और ये सरकार की नीतियों के कारण भी हुआ है।
সিরিজের প্রথম টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে ওড়িশার কটকে বারাবাটি স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকা টসে জিতে ভারতকে ব্যাট করতে পাঠিয়েছে। এ পর্যন্ত পাওয়ার খবরে জানা গেছে, ভারত সাত ওভারে তিন উইকেটে চল্লিশ রান তুলতে সক্ষম হয়েছে। শুভমান গিল প্রথম ওভারে মাত্র চার রানে প্যাভিলিয়নে ফিরে যান। অধিনায়ক সূর্যকুমার যাদবও বারো রানে আউট হয়ে যান। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরেকবার। লোকসভায় নির্বাচনী ব্যবস্থার সংস্কার সংক্রান্ত আলোচনায় আইন ও বিচারমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল বলেছেন, মোদী সরকারের আমলে সংসদ ও বিধানসভাগুলিতে মহিলাদের জন্য এক তৃতীয়াংশ সংরক্ষণ স্বীকৃত হয়েছে। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় দু কোটিরও বেশি মানুষের দাবির নিষ্পত্তি হয়েছে বলে কেন্দ্রীয় সরকার আজ রাজ্যসভায় জানিয়েছে। খবর শেষ হল।
akashvani Kolkata স্থানীয় সংবাদ পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী পর্বে কোনো ভোটার ভুয়ো নথি জমা দিলে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। এসআইআর প্রক্রিয়ায় নজরদারি আরও বাড়াতে রাজ্যের পাঁচটি ডিভিশনের জন্য নির্বাচন কমিশন নিযুক্ত স্পেশাল রোল অবজারভাররা আগামীকাল এ রাজ্যে আসছেন। পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে এসআইআর এর কাজে নিযুক্ত বিএলওদের নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা হলে অবিলম্বে তার শীর্ষ আদালতের নজরে আনার জন্য নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শিক্ষাকর্মী নিয়োগের জন্য আবেদনের সময়সীমা বারোই ডিসেম্বর পর্যন্ত বাড়িয়েছে স্কুল সার্ভিস কমিশন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে দু হাজার তেইশ ও চব্বিশ সালের জাতীয় হস্তশিল্প পুরস্কার প্রদান করেছেন। পশ্চিমবঙ্গ থেকে বেশ কয়েকজন এই পুরস্কার পেয়েছেন। খড়গপুর আইআইটি এবং দুর্গাপুর এনআইটিতে চলছে স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন দু হাজার পঁচিশ প্রতিযোগিতা। আসছি বিস্তারিত খবরে। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী বা এসআইআর পর্বে কোনো ভোটার ভুয়ো নথি জমা দিলে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ভারতীয় ন্যায় সংহিতার সংশ্লিষ্ট ধারা উল্লেখ করে এই মর্মে আজ এক সতর্কবার্তা জারি করেছে। কমিশনের তরফে জানানো হয়েছে, এসআইআর চলাকালীন যদি কেউ ভুয়ো নথি বা জাল পরিচয়পত্র জমা দেন তা গুরুতর অপরাধ হিসেবে গণ্য হবে। ভারতীয় ন্যায় সংহিতার তিনশো সাঁইত্রিশ নম্বর ধারায় বলা হয়েছে, আদালতের নথি, সরকারি পরিচয়পত্র, ভোটার কার্ড, আধার কার্ড, জন্মমৃত্যু বা বিবাহের নথি কিংবা কোনো সরকারি কর্মীর জারি করা শংসাপত্র জাল করলে সংশ্লিষ্ট ব্যক্তির সর্বোচ্চ সাত বছর পর্যন্ত কারাদণ্ড এবং জরিমানা হতে পারে। এসআইআর প্রক্রিয়ায় নজরদারি আরও বাড়াতে পশ্চিমবঙ্গের পাঁচটি ডিভিশনের জন্য নির্বাচন কমিশন নিযুক্ত স্পেশাল রোল অবজারভার আগামীকাল এ রাজ্যে আসছেন।
রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়ালের পৌরোহিত্যে কলকাতার Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রিতে বিসিসিআই আয়োজিত রাজ্যের এসআইআর সংক্রান্ত এক পর্যালোচনা বৈঠকে ওই পাঁচ নবনিযুক্ত স্পেশাল অবজারভাররা যোগ দেবেন। ওই বৈঠকে রাজ্যের জন্য নিযুক্ত special roll observer Subrata Gupta, রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক দিব্যেন্দু দাস, অরিন্দম নিয়োগী, দপ্তরের শীর্ষ আধিকারিকরা উপস্থিত থাকবেন। পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যে এসআইআর এর কাজে নিযুক্ত বিএলওদের নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা হলে অবিলম্বে তা শীর্ষ আদালতের নজরে আনার জন্য নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ আজ বিএলওদের নিরাপত্তা সংক্রান্ত মামলার শুনানিতে জানিয়েছেন, কোনো সমস্যা হলে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করতে হবে। পাশাপাশি বিএলওরা মুখ্য নির্বাচনী আধিকারিক এবং জেলা নির্বাচনী আধিকারিকের কাছে অভিযোগ জানাতে পারবেন। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত রাজ্য পুলিশ অথবা কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে বিএলওদের নিরাপত্তার আবেদন জানিয়ে সর্বোচ্চ আদালতে মামলা দায়ের হয়। এরপর শীর্ষ আদালত বিষয়টি নিয়ে নির্বাচন কমিশন এবং রাজ্যকে নোটিশ দিতে বলেছে। সতেরোই ডিসেম্বরের মধ্যে উভয় পক্ষকে মতামত জানাতেও নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে অত্যধিক কাজের চাপে বিএলওরা লাগাতার অসুস্থ হয়ে পড়ছেন এই অভিযোগ তুলে তৃণমূল কংগ্রেসপন্থী বিএলও অধিকার রক্ষা কমিটি আজ কলকাতায় সিইও অফিসের বাইরে বিক্ষোভ দেখায়। অন্যদিকে লোকসভায় আজ নির্বাচনী সংস্কার নিয়ে আলোচনা চলছে। আলোচনায় অংশ নিয়ে আইন ও বিচারমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল বলেন, কংগ্রেসের আমলে দেশে একাধিকবার ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর হয়েছে, কিন্তু বর্তমানে বিরোধীরা এই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন। লোকসভায় বিরোধী নেতা রাহুল গান্ধী ভুয়ো ভোটারের প্রসঙ্গ উত্থাপন করেন। যৌনকর্মী ও তাদের পরিবারের সদস্যদের এনিউমারেশন ফর্ম পূরণে সহায়তা করতে এশিয়ার বৃহত্তম যৌনপল্লী সোনাগাছিতে আজ বিশেষ শিবিরের আয়োজন করে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। কলকাতা পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডে আয়োজিত ওই শিবিরে উপস্থিত ছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। তিনি নিজ হাতে কয়েকজন যৌনকর্মীর এনিউমারেশন ফর্ম পূরণ করে দেন। শিবিরে উপস্থিত প্রান্তিক মানুষের উদ্দেশ্যে মুখ্য নির্বাচনী আধিকারিক বলেন, নির্বাচন কমিশনের দেওয়া বিশেষ ক্ষমতা প্রয়োগ করে শুধু যৌনকর্মী নয়, অনাথ আশ্রম ও বৃদ্ধাশ্রমে বসবাসকারী যোগ্য নাগরিকদের নামও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার জন্য একাধিক বিশেষ শিবির আয়োজন করা হবে।
যেখানে মার্জিনালাইজ সেকশন অফ সোসাইটি আছে, যেখানে লোক আসতে পারছে না, ও জন্য আমরা সম্পূর্ণ চেষ্টা করছি কি প্রত্যেক লোক কাছে আমরা পৌঁছবো আর ওটা অ্যাপ্লাই করাবো। চাহে পেপার আছে नहीं আছে, আমরা চেষ্টা করবো লোকাল ইনকোয়ারি করার পরে ওটা অন্তর্ভুক্ত করা যাবে।
রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনীর কাজে যুক্ত বিএলওরা তাদের অভিজ্ঞতার কথা ভাগ করে নিয়েছেন আকাশবাণী সংবাদের সঙ্গে। পশ্চিম মেদিনীপুর থেকে আমাদের জেলা সংবাদদাতা সব্যসাচী লাহার একটি প্রতিবেদন।
জেলায় ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ চলছে জোর কদমে। জেলায় মোট চল্লিশ লক্ষ পনেরো হাজার আটশো তেইশটি এসআইআর ফর্ম বিলি করা হয়েছিল। আটই ডিসেম্বর পর্যন্ত পাওয়া তথ্য অনুসারে জেলাতে মাত্র সাতশোটি ফর্ম ডিজিটাইজড করা হয়নি। জেলায় প্রায় চুয়াল্লিশ হাজার নিখোঁজ ভোটার রয়েছেন এবং চুরাশি হাজার চারশো জন মৃত ভোটারের সন্ধান পাওয়া গিয়েছে। বিএলও সৌম্যজিৎ মাইতি জানিয়েছেন তার অভিজ্ঞতার কথা।
কাজটা খুবই কম সময়ের মধ্যে, খুবই কষ্টসাধ্য কাজ, কিন্তু চেষ্টা করলে উঠে যাবে। আমাদের যত ভোটার আছে, মানে ইলেকটোরাল, তাদের একটা গ্রুপ খুলে দিয়েছিলাম, মানে কার কি সমস্যা, কি অসুবিধে, সেগুলো সেখানে তারা জানাতে পারছিল। আমার সতেরো তারিখকে কাজ শেষ হয়ে যায়। নির্ধারিত যে ডেট ছিল চার তারিখ, তার বহু পূর্বেই আমার কাজ শেষ হয়ে যায়।
সব্যসাচী লাহা, আকাশবাণী সংবাদ, পশ্চিম মেদিনীপুর।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ কোচবিহারের রাসমেলা ময়দানে এক জনসভায় একশো দিনের কাজের টাকা না পাওয়ায় ফের কেন্দ্রের বিরুদ্ধে সমালোচনায় সরব হন। এই প্রকল্পে টাকা খরচের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার বেশ কয়েক দফা নির্দেশিকা জারি করেছে, তা তিনি মানতে রাজি নন বলে জানান। গত ছয়ই ডিসেম্বর সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারকে একশো দিনের কাজের টাকা প্রদান করার নির্দেশ দেয়। এদিকে এসআইআর প্রসঙ্গে তিনি সকলকে ফর্ম পূরণ করার জন্য আবেদন জানান। অন্যদিকে মুখ্যমন্ত্রী নিজেই একশো দিনের কাজের আইনের বিরোধী ছিলেন বলে সমালোচনা করেছেন সিপিআইএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী।
একশো দিনের কাজের আইনটার মুখ্যমন্ত্রী বিরোধী। যখন আইনটা হয়, বিজেপি আর তৃণমূল এনডিএ তারা বিরুদ্ধে ছিল। ফলে একশো দিনের কাজের আইনটাও ঠিক ভরসাযোগ্য নয়, পছন্দ নয়, নাটক চাইবেন একরকম, করবেন আরেক রকম।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর প্রক্রিয়াকে মুখ্যমন্ত্রী এনআরসির নাম দিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন বলে বিজেপি অভিযোগ করেছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায় বলেন, মৃত, ভুয়ো এবং অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার অভিসন্ধি নিয়ে মুখ্যমন্ত্রী এই কাজ করছেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। শিক্ষাকর্মী নিয়োগের জন্য আবেদনের সময়সীমা বারোই ডিসেম্বর পর্যন্ত বাড়িয়েছে স্কুল সার্ভিস কমিশন। এই নিয়ে দ্বিতীয়বার সময়সীমা বাড়ানো হলো। গ্রুপ সি ও গ্রুপ ডি পদে গত তেসরা নভেম্বর থেকে অনলাইনে আবেদন পর্ব শুরু হয়েছে। দু হাজার পঁচিশ সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় দু হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষে ডিএলএড পাঠরতরা বসতে পারবেন না বলে জানিয়েছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি বিভাস পট্টনায়কের বেঞ্চ আজ জানিয়েছেন, প্রাথমিক শিক্ষা পর্ষদ পঁচিশ সেপ্টেম্বর শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে। ওই তারিখের আগে যাদের ডিএলএড কোর্স সম্পন্ন হয়েছে একমাত্র তারাই পরীক্ষায় বসতে পারবেন।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে দু হাজার তেইশ চব্বিশ সালের জাতীয় হস্তশিল্প পুরস্কার প্রদান করেছেন। অসাধারণ শিল্পকুশলতাকে স্বীকৃতি দানের পাশাপাশি ভারতের সমৃদ্ধ ও বৈচিত্র্যময় হস্তশিল্প ঐতিহ্য সংরক্ষণ ও প্রচারে সরকারের অঙ্গীকারকে তুলে ধরতেই এই পুরস্কার দেওয়া হয়ে থাকে। পুরস্কার প্রাপকদের মধ্যে এ রাজ্যের বেশ কয়েকজন প্রতিভাবান শিল্পী রয়েছেন। একটি প্রতিবেদন।
পশ্চিম মেদিনীপুরের পিংলা নয়াগ্রামের বাসিন্দা রূপবান চিত্রকর দু হাজার চব্বিশ সালের জাতীয় পুরস্কার পেয়েছেন। বংশ পরম্পরায় পটচিত্রশিল্পী রূপবান পরিচিত স্বর্ণ চিত্রকর নামে। এর আগে জেলা পুরস্কার এবং রাজ্য পুরস্কারও পেয়েছেন তিনি। তার কাজে বারবার স্থান পেয়েছেন মহিলারা। বাংলার একেবারে নিজস্ব এই শিল্প যাতে হারিয়ে না যায় তার আবেদন জানিয়েছেন রূপবান।
আমার বেশিরভাগই ভালো লাগে মেয়েদের ওপরে কাজ করতে। আমি চণ্ডীমঙ্গল পট দিয়েছি, যেটা দুর্গা মহিষাসুর মর্দিনী, যাতে নারী শক্তি আছে। কেন্দ্র সরকারকে অনেক অনেক ধন্যবাদ। চাইবো যে মেয়েরা স্বাবলম্বী হোক। আর আমার পটচিত্র শিল্পীদেরও আমি বলবো যে যা কিছু হোক, যতই বাধা আসুক বা যতই কষ্ট আসুক, যেন আমাদের এই পটচিত্রটা হারিয়ে যেতে না দেয়।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
Doctor Anjali Chatterjee Regional Research Institute for Homeopathy গবেষকরা ক্যান্সার নিরাময় সংক্রান্ত গবেষণায় সাফল্য লাভ করবে বলে প্রত্যয় ব্যক্ত করেছে। নতুন দিল্লিতে প্রথাগত ঔষধ সংক্রান্ত বিশ্ব স্বাস্থ্য সংস্থার দ্বিতীয় আন্তর্জাতিক সম্মেলনের প্রাক্কালে আজ কলকাতায় এক সাংবাদিক সম্মেলনে ডিএসসি আরআরআইএইচ এর গবেষকরা বলেন, ক্যান্সার ঠেকাতে এবং কেমোর পার্শ্ব প্রতিক্রিয়া রোধের পাশাপাশি যারা এই রোগের শেষ পর্যায়ে এসে মৃত্যুর দিন গুনছেন তাদের আরও বেশ কিছুদিন বাঁচিয়ে রাখা এই গবেষণার লক্ষ্য। খড়গপুর আইআইটি এবং দুর্গাপুর এনআইটিতে চলছে স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন দু হাজার পঁচিশ প্রতিযোগিতা। খড়গপুরে এই প্রতিযোগিতার হার্ডওয়্যার সংস্করণ বারোই ডিসেম্বর পর্যন্ত চলবে। দুর্গাপুর এনআইটিতে সফটওয়্যার সংস্করণের ফল আজ রাত আটটায় ঘোষিত হবে। ভার্চুয়ালি সেখানে উপস্থিত থাকতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকায় রাজ্য জুড়ে এখন শীতের আমেজ। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আজ সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে রয়েছে। উত্তরবঙ্গের চিত্র কিছুটা একই। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী পর্বে কোনো ভোটার ভুয়ো নথি জমা দিলে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। শিক্ষাকর্মী নিয়োগের জন্য আবেদনের সময়সীমা বারোই ডিসেম্বর পর্যন্ত বাড়িয়েছে স্কুল সার্ভিস কমিশন। স্থানীয় সংবাদ শেষ হলো।